আজকে আমরা নিয়ে চলে আসি টুনা ফিশ। এই টুনা ফিশের আজকে হবে দুর্দান্ত একটা তেল ঝাল রেসিপি,
আর অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন, মজা হবে বন্ধুরা।
কথা কম
কাজ বেশি।
এই দেবান, এটা তো পেঁয়াজ কাটি না তো,
খালি মোবাইল দেখে পেয়ে দিলে কাট যা। দেখ মানে কাজ করবে আছি না পিকনিক খাবা একটু, ও দেখ খাবো কিছু খাবো না,
পালা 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 পালা।
তো দরকার নাই।
হ্যাঁ তোরা গেলে আমরা খাবো, পালা।
দু চার একটা হ্যাঁ হ্যাঁ, যা যা, একটা করে একটা পিস বেশি পাবো।
আমারে ভালো নাকি রে?
বন্ধুগুলা, আমরা আজকে কিন্তু কলা পাতা পাইনি, সেজন্য নিচে চলে এসেছে তাল পাতা। তাল পাতা আজকে আমরা মাছটা আমরা কাটবো। মাছের হচ্ছে মাংসগুলা দেখেন তো কিরকম, মনে হয় যে একদম টকটক তাজা খাসির মাংসের মতন। তো ফাইনালি মাছ কাটা একদম কমপ্লিট। এখন মাছগুলো আমরা ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিব। দিদিমো নুন, হলুদ গুঁড়া, ইনকে আমরা একে একে মাছের পিসগুলো ভাজি নিব। মাছ ভাজা হয়ে গেলে এখন উঠাই নিব। এই যে টুনা ফিশের একদম লেজ মচমচা করে ভাজি নিয়ে আই. সঞ্জিত মাছটা
কই মাছটা দে।
ও মাছটা তো দিনুকুর
পুরা মগ মাছটা দিল। মাছটা কাক দিল?
তোকে তো দিনুকুর।
হ্যাঁ মগ this নি।
আরে বাইরের লোক রে, বাইরের লোক।
দিবো না তুই?
হ্যাঁ মানে মোক ভোগ লাগ গেল তো, ইনভাইটও করি নি কে, বন্ধু হই না, ওই জন্য মই চলি আসলাম আর কি।
ও নিয়ে আসলো।
আমরা মনে হচ্ছে বাইরের মানুষ বুঝি নিয়ে যাচ্ছে।
হ্যাঁ আমাদের বাইরের মানুষ।
ওটা ভাবিছি।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে,
ঠিক আছে তো খাবো তো আগে তো করবো একটা এই খাম মানছি।
হ্যাঁ হ্যাঁ।
পেঁয়াজ লাল লাল করে ভাজা হয়ে গেলে দিদিমা হচ্ছে আদা আর রসুন বাটা। আর বন্ধুরা, এই টুনা ফিশের রান্নাত কিন্তু তোমরা আদা রসুনের আর পেঁয়াজের একটু পরিমাণটা বেশি করে দিবেন, যেহেতু একটু সামুদ্রিক মাছ, তাহলে একটু এর পরিমাণটা বেশি দিলে কি হয়, নির্দিষ্ট গন্ধ থাকে, সেই গন্ধটা একটু কিন্তু কম হয় আর রান্নাটা কিন্তু খাইতে খুবই ভালো লাগে। দিদিমা এখন কাঁচা লঙ্কা বাটা।
আমরা
এটা এটা ছবি তোলো তো,
ও বর্ষা
আমরা এতক্ষণ যে ফটোগুলো তুললাম, বর্তমানে এখন পার করা করি হচ্ছে, পরে যেন না কোনো ঝামেলা থাকে। বাস এখন আমাদের ব্যায়াম হবে, জিমন্যাস্টিক।
দেখবে গেলে গোটা ভিডিওটা দেখতে হবে, তাহলে দেখা পাবেন না।
এরপরে দিয়ে দিব হচ্ছে জিরা বাটা, দিয়ে দিব হচ্ছে সামান্য নুন, হলুদ গুঁড়া, কাশ্মীরি লঙ্কার গুঁড়া। এরপরে ভালো করে এলা এখন মশলাগুলা কষিয়ে নিব। সামান্য কষিয়ে নিয়ে দিয়ে দিব হচ্ছে টমেটো পেস্ট। মশলাটা কিন্তু খুব সুন্দরভাবে কষা হয়ে গেলে এখন আমরা দিয়ে দিব হচ্ছে ঝোলের জন্য জল। এরপরে দিব হচ্ছে স্বাদ অনুযায়ী নুন।
কি হচ্ছে এখানে?
হ্যাঁ, ইনা হচ্ছে সবারে আজকে বর্তমানে না পরে খাবে তো, তার জন্য ইনকা সবাই ঝোড়া, তার জন্য সবাই ইনকা জিমন্যাস্টিক করে দেখো।
এই যে ওই এদিকে এদিকে ক্যামেরা এদিকে এদিকে
নামটা দেখিয়ে তো ভালো হলো মনে হয়।
ঝোলের জল কিন্তু ফুটে গেলে দিয়ে দিব হচ্ছে ভাজা নিয়ে টুনা মাছ। আমার রান্না হয়ে আসিয়া দিয়ে দিব হচ্ছে গরম মশলা বাটা। আমার টুনা মাছের তেল ঝাল একদম রেডি। আমরা এখন কিন্তু নামাই নিব।
তো হ্যালো গাইস, ফাইনালি আমরা বসে পড়ছি। আমার মোট দেখা পাচ্ছেন যে বাঁ দিকে Rajbanshi Vines হাই কই তো,
Hi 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 hi,
আর ডান দিকে যাবেন ডিডি ম্যান স্টার হাই।
আর এদিক হচ্ছে Rajbanshi Randhon.
হ্যাঁ, খাওয়া দাওয়া কিন্তু চলে এখন।
দে ভাত দে।
হ্যাঁ, ভোগ লাগিয়েছে আমার।
ফাইনালি পূর্বে হচ্ছে টুনা ফিশের ঝোল।
আলু দিছে। একটা কথা কথা কম, হ্যাঁ, প্রথমে প্রথমে যা ফাটন ফাটে, ঠিক আছে।
তেলে ঝালে টুনা ফিশের ঝোল
হুম
পড়ে গেল মাথালায়।
কেমন শেষ হচ্ছে?
এদিকে আমার নোংরা গেল।
ফারু যে ফারু ফারু।
এই টুনা মাছ প্রথমবার খাচ্ছি কিন্তু সেই টেস্ট। আমরা একবার টেস্টিং করি।
বিশেষ করে যখন এই এই এই
টুনা মাছ জীবনত দেখিনি, আজকে প্রথম খাই।
সবাই মিলে
রেসিপিটা চরম চরম হয়।
তো যাই হোক, টুনা মাছ বাপ জন্মে খাইনি, আজকে প্রথমবার খানো, তো চরম হয় আর কি, ব্যাপক।
একদম অসাধারণ ফার্স্ট টাইম টুনা ফিশ সম্ভব হয় রাজবংশী রান্ধনে, আবার হবে একদিন।
লাইফে প্রথমবার আমরা টুনা ফিশ খাইছি, ঠিক আছে? টুনা ফিশের ভিডিও আমরা একমাত্র ইউটিউবে দেখি যে ওই জাপানি সুশি রান্না করতে টুনা ফিশ ব্যবহার করা হয়।
আর যখন ধরে টুনা ফিশলা দেখতে মজা লাগে না, ফটো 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 করবে জল থেকে উঠলে ফটো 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 অসাধারণ।
আর আজকে হ্যাঁ একদম ব্যাপক। ওটা ক্যামেরা দিয়ে ক জোশ লিয়া, build up baby, build up.
হ্যাঁ একদম, হ্যাঁ অসাধারণ।
বাপ জন্মে তো না আমরা এর আগেও খাইছি, কিন্তু এরকম রান্না খাইনি, কারণ Rajbanshi Randhon আজকে কোন কেমন করে যে রান্না করেছে কিন্তু মারাত্মক লাগিল।
না খাও।
এরকম রেসিপি দেখতে তোমরা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, Rajbanshi Randhon.
আরে তুই তাহলে এর আগে কেরম খাইলো,
একবারে সেই টেস্ট, সেই
এর আগে এর আগে খালি ভাজা মাছ খাইছিলাম, তো ওই জন্য টেস্ট লাগেনি।
কেরম রান্না খাইলো?
ভাত আমাদের একটা থোড়ি বাবু তুই।
একবারে খতরনাক টেস্ট, সবাই ট্রাই করে দেখবেন রাজবংশী রান্ধনত, বুঝতে পারলেন?
মারাত্মক মারাত্মক একদম। চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এরকম এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। সেই সেই একদম সেই রান্না একদম। ও
বন্ধুরা নতুন নতুন কিছু রেসিপি দেখতে পাইলে Rajbanshi Randhon অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে রাখো আর লাইক করো অবশ্যই। আর খাবার তোমরা কোয়ালিটি দেখে পারেন, ছবি দেখলে ভিডিও দেখলে বোঝা যায় যে কিরকম রান্নার কোয়ালিটি হচ্ছে। তো
নতুন নতুন আইটেম মানে Rajbanshi Randhon.
Randhon, হ্যাঁ।
তো আর কিছু করার নাই বন্ধুরা, তো লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করবেন Rajbanshi Randhon ইউটিউব চ্যানেল। তো নিত্য নতুন রেসিপি রেগুলার সাথে থাকে।
আর সবাই ভিডিওটা দেখিবেন।
তো বন্ধুরা দেখাই পাচ্ছেন আজকে আমরা মানে রান্না করতে করতে রাত হয়ে গেল, তো ভিডিও কোয়ালিটি একটা খারাপ আসতে পারে, তো ওটা মনে কিছু করেন না। তো যাই হোক, খাওয়া দাওয়া শান্তি মতন।